যেটা কইতে চাইছি ওইটা আর কি।
এই
আপনারা যারা লাইভটা দেখতেছেন, কেডা কুমিতে আমার লাইভটা দেখতেছেন, সবাই করবেন কে কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্টে বলে যাবেন, এবং সবাই কমেন্ট করবেন যে আমার সাউন্ডটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, আমার কথাটা শোনা যাচ্ছে কিনা, আমার কথাটা ক্লিয়ার আপনাদের কাছে যাচ্ছে কিনা, অবশ্যই কমেন্ট করবেন।
আমাদের বেলে খায়
সবাই কমেন্টে বলবেন যে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা,
আচ্ছা, বাসাকে বলবান।
আমার সাউন্ডটা আপনার কাছে ঠিকমতো পৌঁছেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই বলবেন।
দুটো দুধ,
দুটো দুধ 40 আর সিগারেট 20 60, পাইছি 60। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আবারও আসিয়েন ফিরে এই মেরা দিয়া নয়াপাড়ার তীরে, কিন্তু এই রূপে না, অন্য কোনো রূপে।
আর দুটি।
কেন? একটা লাখি 12 টাকা, একটা ডারবি 8 টাকা 20 টাকা, দুধ 40 টাকা।
কালকে মিয়া 1 তারিখ গেছে, কালকে আমি 10 টাকা কাম করতে পারি, কিলে করতে পারি না জানো?
Let's go. ওকে,
এই মিন্টু ভাইয়ের মতো
সবাই আস্তে আস্তে Khan, চুপচাপ বসে না থেকে টুকটাক Khan.
কামে যাবো, পয়সা জমা রাখতে বাসা করবো নিয়ে আর চালের চালের কাম মেজাজটা গেছে শোনা যায় গারান্টারে খুব ভয় পায়।
20 টাকা Khan, 20 টাকা দেন, টাকা না দেন পয়সা দেন। কাকা লন।
আরে মিন্টু ভাই কইতাছে, ভাই আমার মাল দিয়ে আমি ধর্মী মজা চোদায় না তো, আমি কি লেবারি কাম করি? আমি আপনার মাল উঠাইছি, আমি কি লুয়ে থাকবো? না, আমার শরীর আমি পাঁচতলা উঠে উঠতে পারি না, আমি নিচতলা বাসা নিচ্ছি। আর আপনার
একটা ফান বানাই লইছি বেলে খাওয়ানোর লাগি।
করে দেন আমায় ছিলেন, হ্যাঁ করে ডাক দেন, পরে ডাক
বুঝলাম বানালে একটা বানার থেকে বাইরে হয়েছি,
চা খাইতাম একটা,
তাহলে হলে
চাও খাইবেন,
তোর খাইতাম জানাস না, দিনটা খাইলাম না।
ভালো।
খাইলে কেমন হইলো? যেমনি বানানি হেমনি তো।